আমরা প্রায় প্রতিদিনই বাজারে যাই, কখনো সবজি কিনতে, কখনো জামা, কখনো ফোন কিনতে। কিন্তু আপনি কি জানেন বাজারে গিয়ে একটি ছোট বাক্য পড়লে লক্ষ লক্ষ নেকি লাভ করা যায়? হ্যাঁ, এক মিনিটও সময় লাগবে না, কিন্তু আল্লাহ তাআলা অগণিত সওয়াব দেবেন ইনশাআল্লাহ। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাজারে গিয়ে এই দোয়াটি পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটি যে পাঠ করবে তার জন্য রয়েছে দশ লক্ষ নেকি, দশ লক্ষ গুনাহ মাফ হবে এবং জান্নাতে তার জন্য একটি প্রাসাদ তৈরি করা হবে। চিন্তা করুন, এই একটি মাত্র দোয়া বাজারে গিয়ে যদি কেউ পাঠ করে তাহলে তার জন্য কত রকমের ফজিলত রয়েছে। এর অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, তারই হাতে রাজত্ব, তারই প্রশংসা, তিনি জীবন দান করেন এবং মৃত্যু দেন, তিনি চিরঞ্জীব, কখনো মারা যাবেন না, কল্যাণ তারই হাতে, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। আমি দোয়াটি আবার পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কেন এই আমল এত ফজিলতপূর্ণ? মনে প্রশ্ন জাগতেই পারে। বাজার হলো এমন একটা জায়গা যেখানে শয়তানের প্রভাব বেশি, মানুষ দুনিয়ার মোহে আল্লাহকে ভুলে যায়। এই জায়গায় যদি কেউ আল্লাহকে স্মরণ করে তার ঈমান ও তাকওয়ার প্রমাণ হয়। তাই আল্লাহ তাআলা তাকে বিশেষ নেকি ও পুরস্কার দেন। আমরা প্রতিদিনই যা করি তাতে কত নেকি মিস করছি। আপনি প্রতিদিন বাজারে যান, কিন্তু একবারও কি এই দোয়াটি পড়েন? আপনি একবার বাজারে গিয়ে যদি এই দোয়াটি পড়েন, দশ লক্ষ নেকি আপনার জন্য বরাদ্দ থাকবে, দশ লক্ষ গুনাহ মাফ হয়ে যাবে, জান্নাতে একটি প্রাসাদ তৈরি করা হবে। বাস্তব জীবনে কিভাবে এই আমল করব আমরা? বাজারে প্রবেশের সময় দাঁড়িয়ে বা হেঁটে পড়ুন, মুখে মুখে পড়তে না পারলে মনে মনেও পড়ে নিন, ফোনে ওয়ালপেপার বানিয়ে রাখুন দোয়াটি, পরিবার ও বন্ধুদের শিখিয়ে দিন। তারা পড়লে আপনিও সওয়াব পাবেন, তারা পড়লে আপনি কতটুকু সওয়াব পাবেন, তারা যতটুকু পাবে আপনিও ততটুকুই পাবেন। অর্থাৎ তারা যদি দশ লক্ষ নেকি পায়, দশ লক্ষ গুনাহ যদি তাদের মাফ হয়, একটি জান্নাতের মধ্যে একটি প্রাসাদ বানানো হয়, তাহলে আপনার জন্য তাই বরাদ্দ হবে। এজন্য বেশি বেশি প্রচার করুন। এই আমল আমাদের কি শিখায়? ছোট একটি আমল কত বড় সওয়াব দিতে পারে। আমরা কত সহজে জান্নাতের রাস্তা পেতে পারি। শুধু দরকার সচেতনতা, নিয়মিততা ও নিয়ত। প্রিয় ভাই বোনেরা, আজ থেকে প্রতিজ্ঞা করি বাজারে গিয়ে এক মিনিট দোয়া পড়ব আর নেকি কামাবো। যারা এই দোয়াটি শিখেছেন তাদের জীবনে কল্যাণ আসুক, আমি দোয়া করি। ভিডিওটি যারা দেখেছেন আপনারাও এই দোয়াটি পড়ে নিন এখনই, শেয়ার করুন পরিবার ও বন্ধুদের সঙ্গে, তারা পড়লে আপনিও সওয়াবের অংশীদার হবেন। আমি দোয়াটি আবার পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।